আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভাই ও বোন, আপনারা কেমন আছো? মাত অইলো গিয়া বাংলাদেশ স্বাধীন অইছে, বর্তমানে নতুন করি স্বাধীন অইলো চলের। কারণ মেঘে ভিজিয়া যে অবস্থা অইছে দেখরানি আপনারা, তবে মাত একটা মাতি, বাংলাদেশ বর্তমানে স্বাধীন অইছে, নতুন অইলেও চলের বর্তমানে, পুরাতন না। কারণ আমরা এই বাংলাদেশের, সোনার বাংলাদেশের কারণে, কারণ আপনারা অনেক ভাই বইন অকলে অনেক জান দিছো, কারণ এই সোনার বাংলাদেশ স্বাধীন করার জন্য বহুত কিছু করছো আপনারা। কিন্তু একর লাঠি বড় না দশর লাঠি বড়? এক যেবায়দি ইবায়দি কখনো অয় না, যেবায় দশ আছে ওবায়দি সব সময় অয়। কিতার লাগি যেবায় দশ আছে ওবায়দি সব সময় অয় আমি কইলাম, কারণ এক দশর লাঠি একর বুঝা, একে কুনুবেলা বইতে পারে না দশর লাঠি, দশর লাঠি একে কুনুবেলাও বইতে পারে না, এটা একবারে অরিজিনাল কথা। কিতার লাগি সোনার বাংলাদেশ স্বাধীন করছইন ছাত্ররা, ছাত্র সবাইকে আমি স্যালুট জানাই, ছাত্ররা সোনার বাংলা স্বাধীন করছইন। অনেক বাংলাদেশর মাঝে ইউটিউবার অকল আছইন, বেটি লইয়া, বেটি লইয়া, তারা বেটি লইয়া ভিডিও বানাইতে পারইন। এই বেটি লইয়া ব্যবসা অনলাইনর মাঝে করতে পারইন। এই যুদ্ধর সময় বেটিন লইয়া তারা নামছইন না। হাজার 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 পাবলিক বাংলাদেশর মাঝে আছইন। ভাইয়াইন, আপনাদেরকে স্যালুট জানাই। আর এই যেন কয়েকটা কুলঙ্কার যেন আছইন, কয়েকজন মানুষ যে আছইন বাংলাদেশর মাঝে যেন কাপড় বলকার করইন যেন বেটিন লইয়া, এই যুদ্ধর মাঝে এরারে দেখা গেছে না। এরারে না দেখার কারণে মনের মাঝে অনেক দুঃখ আইছে, মনের মাঝে অনেক দুঃখ আইছে। কারণ এই আবু সাহেদ ভাই আরো কত ভাই অকলে এই বাংলাদেশ স্বাধীন করার জন্য তান তান জান দিছইন, জীবন দিতে বাধ্য অই গেছইন। কারণ জীবন অলরেডি কয়জন ভাইয়ে জীবন দিছইন, বইনাইন্তে জীবন দিছইন এই বাংলাদেশ স্বাধীন করার জন্য। কোন কারণে? তো আপনাদের কারণে, আমাদের কারণে। বর্তমানে আমরা প্রবাসী যারা ভাই অকল আছো, বাংলাদেশর মানুষ মনে করো প্রবাসী, অনেক পারা প্রবাসী বাংলাদেশর মানুষ আছইন, সবাই মনে করো ছাত্র সবাই দেশটা স্বাধীন করছইন, যুদ্ধ করি রক্ত দিয়া লড়াই করিয়া দেশটা স্বাধীন করছইন। আপনারা রেমিটেন্স আপনারা পাঠাইয়া দেশটারে উন্নত করবা, কারণ রেমিটেন্স পাঠাইয়া আপনারা দেশটারে উন্নত করবা, আগের মতো দেশটা আগের মতো বিজয় হইব। আগের মতো যদি দেশটা বিজয় হয় তাহলে অনেক ভালা লাগবো। কারণ এইরকম যারা জান দেন দেশর কারণে, সবাইকে আমি স্যালুট জানাইলাম। কারণ এদের মতো বড় বুক, এদের মতো বুকের ফাটা কোনো মানুষের হইতে পারে না। কারণ এদের বুকের ফাটা অনেক বড়। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা এদেরকে বাঁচাইয়া রাখুক, অনেক অনেক হায়াত দেখ, অনেক অনেক বাঁচুক। আর যারা কবরবাসী হয়ে গেছেন এই যুদ্ধর কারণে, যারা মারা গেছেন, আপনারা সবাই প্লিজ দয়া করে এই কমেন্ট বক্সে সবাই জন্নত, আল্লাহ রব্বুল মহান আল্লাহ তাআলা সবাইকে জন্নতুল ফেরদৌস দান করতা। আপনারা সবাই কমেন্টের মধ্যে লিখবেন, আপনারা সবাই কমেন্টের মধ্যে লিখবেন যারা মারা গেছেন, আবু সাইদ ভাই থাকি লইয়া এই যুদ্ধর মতো, যুদ্ধর মাঝে যত মানুষ মারা গেছেন, সবাইকে মহান আল্লাহ তাআলা জন্নতুল ফেরদৌস দান দিতা। আর আপনারা যেন যুদ্ধ করি এবং বুকুর ফাটা দিয়া, আপনারা যুদ্ধ করি বুকুর ফাটা দিয়া, রক্ত দিয়া, রক্ত আর রোডে আপনাদের অইছে, রক্ত দিয়া আপনারা বিজয় করছো, এই সোনার বাংলাদেশ জয় করছো নতুনভাবে। যারা প্রবাসী ভাইয়াইন অকল আছো, সবে রেমিটেন্স দিবা, দিয়া বাংলাদেশটা উন্নত করবা। সবাই রেমিটেন্স দিয়া বাংলাদেশটা উন্নত করবা। প্রবাসী ভাইয়াইন সবাইকে আমি স্যালুট জানাই, আর আপনারা উন্নত করার জন্য সবাই উন্নত করবা ইনশাআল্লাহ। আর এই কমেন্টের মধ্যে সবাই আপনারা মতামত কইবা, যদি সব আমার কোনো ভুল হয় তাহলে আপনারা এই কমেন্টের মধ্যে কইবা। যদি সব মাতটা যদি সব ঠিক হয়, আমার যদি বাস্তব যদি মাতটা আপনারা দেখবা, যদি সব মিলে, তাহলে এই ভিডিওটা শেয়ার না করি আপনারা যাইতা পারতা না, এই ভিডিওটা শেয়ার করিয়া যাইবা। আপনাদের কাছে এটা আমার রইল, আপনারা কারণ মতামত আপনারা লাগাইয়া দেখবা, জিনিসটা যদি ফলে তাহলে আপনারা শেয়ার করবা। যারা বাংলাদেশ স্বাধীন করছে সবাইকে স্যালুট, আমার বাংলাদেশ ছাত্র ভাইয়াইন বোনের সবাইকে স্যালুট, আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আমি ধন্যবাদ।